সানি যেদিন জন্ম নেবে, ইতিহাস লিখে নেন, যেদিন উনি জন্ম নেবেন সেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মায়ের আতুর ঘরে এসছেন, মানে ওনার আম্মাজান জন্ম দেবেন, আতুর ঘরে রসুল এসে হাজির। বলছেন আহমদ, অর্থাৎ ওনার আব্বাকে বলছেন মাকদুম আব্দুর রহিম, তোমার একটা ছেলে হবে, আমার নামে নাম রাখবে আহমদ ফারুকি। ওনার নাম আহমদ, ওনার বাড়ি হচ্ছে সিরহিন্দি। আল্লাহ যদি কোনোদিন নিয়ে যায়, একটা বার অনুরোধ করছি কেন, উনি হলেন ভারতবর্ষের সেই মোজাদ্দেদ যার জন্যে লিখুন সুদূর বাগদাদ থেকে ভারত এসেছিলেন খাজা বাকি বিল্লাহ। ইতিহাসে পড়েছেন, যার নিজের জানাজা নিজে পড়েছিলেন, যার রওজা দিল্লির নতুন দিল্লি রেল স্টেশন থেকে ট্রেন লাইন ধরে হেগে একটু হেঁটে গেলে, ওই যেমন আপনাদের রেল লাইন ক্যানিং, ওই রকম একটু হেঁটে গেলে ওনার রওজা পড়বে খাজা বাকি বিল্লাহ, যিনি সুদূর বাগদাদ থেকে, বুখারা থেকে ভারত এসেছিলেন আহমদ ফারুকি সিরহিন্দিকে বায়াত করার জন্য নকশাবন্দিয়া তরিকায়। ইতিহাস লিখুন, এসে গেল বলে শুনিয়ে দিচ্ছি কেন। এনাকে গোয়ালিয়র দুর্গে বন্দি করা হয়। এনাকে মানে ময়দা আলফে সানিকে, এনাকে গোয়ালিয়র দুর্গে বন্দি করে বাদশাহ জাহাঙ্গীর। ওর বাপের নাম আকবর, যিনি নতুন ইমানের কালেমার দাওয়াত দিয়েছিল। বইয়ের নাম দিন ইলাহি, কলেমাটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ। মনে করে দেখুন সেই সময়ের বড় বড় আলেমেরা, মনে করে দেখুন সব বড় বড় আলেম, আবুল ফাজল, ওমর খৈয়ামের মতো বড় বড় আলেমেরা আকবর বাদশাকে নবী বলে মেনে নিয়ে আকবর বাদশা দ্বীন ইলাহি সমর্থন করেছিল। আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? ভালো করে শুনে নেন, অত সহজ নয় ইমানটা। ইমান বড় কঠিন। ইমামে আহমদ ফারুকি সিরহিন্দি, ওনার লিখুন, উনি হজে যাবেন, বাড়ির থেকে রওনা হয়েছে পাঞ্জাবের সিরহিন্দ থেকে। রাস্তায় দিল্লিতে ওনার এক বন্ধুর সাথে দেখা হয়েছে। বলছে আহমদ আপনার যাবেন, একটা বার পায়ে ধরে বলছি কেন, এনার রওজা জিয়ারাত করা আর গরিবে নওয়াজের রওজা জিয়ারাত করা দুটো পার্থক্য আছে।
গরিবে নওয়াজ খাজা বাবা এসেছে ভারতে একটি পরিস্থিতির মধ্য দিয়ে দ্বীনের তবলিগ করতে। খাজা বাবাকে রসুল পাঠিয়েছিলেন দ্বীনের তবলিগ করতে। খাজা বাবা তবলিগ করেছেন। তবলিগ কাকে বলে? এই এখন যারা মসজিদে গিয়ে তবলিগ জামাত করছে, তবলিগ জামাত নাম হতে পারে, কিন্তু এরা তবলিগ জামাত হলেও তবলিগ কাকে বলে জানেন কি? লিখে নিন। তবলিগ ওকেই বলে বাল্লেগু ইয়াবলেগু তবলিগান, যাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছায় নাই তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর নাম হচ্ছে তাবলিগ। অর্থাৎ গরিবে নওয়াজ খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরিকে আল্লাহর নবী তার রওজার ভিতর থেকে বললে, মঈনুদ্দিন তোমাকে ভারতবর্ষে যাওয়া লাগবে, পৃথ্বীরায় খাড়া রায় ভারতের জমিনে রাজত্ব করছে, ওখানে তোমাকে দ্বীনের তবলিগ করতে হবে। ওয়াজ বোঝা যাচ্ছে ভাই? দুটো ভালো করে বুঝবে, রাত হয়ে গেছে, যেটুকু লোক আছেন অন্তত ওয়াজটা বুঝে নেন, যেটুকুই থাকুন আপনারা, তাতে আমার আপত্তি নেই, কিন্তু ইমানের দাওয়াতটা একটু বুঝিয়ে নিন ভাই। গরিবে নওয়াজ খাজা বাবা যখন ভারতে আসছেন, খুব ভালো করে শুনবেন, তখন ভারতবর্ষের ইতিহাসে দিল্লির রাজা হচ্ছে খাড়া রায়, কি নাম মুখস্থ করেন, আর আজমেরের রাজা হচ্ছে পৃথ্বীরায়। ওই যাকে কেন্দ্র করে সম্প্রতি একটা সিনেমার বই বেরিয়েছিল পৃথ্বীরায়, মনে করে দেখুন, ওই বইয়ে গরিবে নওয়াজের চরিত্রের উপরে আঘাত করেছিল সিনেমাকার। হিন্দুরাই রুখে দাঁড়িয়েছিল, হিন্দুরা। আপনাদের জানা নাই, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি এই এবারে রজব মাসে 6 রজব 2 লক্ষ টাকা দিয়ে চাদর পাঠিয়েছে আজমিরে, জানেন? খাজা বাবা মঈনুদ্দিন আজমিরি ইনি এসেছিলেন কবে? 1200 শতাব্দীতে, অর্থাৎ আল্লাহ রসুল পর্দা নেওয়ার 600 বছরের পর। মুখস্থ করেন, মুখস্থ করে নেন। আল্লাহ রসুল পর্দা নেয় কবে? 633 খ্রিস্টাব্দে। মনে রাখুন, কত খ্রিস্টাব্দে? কিছু জানেন না তো মুশকিল। রসুলের পর্দা কত খ্রিস্টাব্দে তাও জানেন না, নিজের নবীর জন্ম মৃত্যুটা। 570 খ্রিস্টাব্দে হুজুরের জন্ম, আর 633 খ্রিস্টাব্দে হুজুরের পর্দা নেয়। মোট বেঁচে ছিলেন 63 বছর, মুখস্থ রাখুন। এই 63 বছরের পর, 63 বছর অর্থাৎ 633, বলুন তো আপনাদের এটা বেলেগাছির মসজিদ, মসজিদ তো আমি কখনো এখানে আসিনি যদিও, এখানটায় আর সিরাজউদ্দিন সাহেবের মসজিদ, এটা ইমাম করেন। তো ভাই এই যে মসজিদ, এটা এখানকার মসজিদ কবে তৈরি হয়েছে বাবা বলতে পারবেন? কত বছর আগে বাবা? একটা প্রতিষ্ঠা দিন নেই?
নেই, লোক নেই, আচ্ছা থাক, যাকে যাক। 10 বছর হয়েছে বয়স, তাই 10 বছর যদি হয় তাহলে 2013 সাল হতে পারে। আমার ভাই ঠিকানা ভুল বললাম জানি না, আপনাদের কথা অনুযায়ী দাঁড়ান। 2013 সালে এই মসজিদ তৈরি। আর ভারতবর্ষে প্রথম মসজিদ তৈরি হয় কত সালে বলতে পারেন কেউ? কেউ বলতে পারেন? লিখুন, ভারতবর্ষে প্রথম মসজিদ তৈরি হয় 629 খ্রিস্টাব্দে। মুখস্থ রাখেন তারিখ, কাজে লাগবে। কত খ্রিস্টাব্দে? 600। ইউটিউবার ভাই আপনারা মুখস্থ করেন, আপনারা যে ব্যবসা করেন তো কাজে লাগবে। 600। কেন আমরা ওয়াজ করি, এইগুলো ওরা তুলে মোবাইলে বা ছেড়ে দিয়ে এরা আয় করে, আমাদের কোনো আপত্তি নেই তাতে। আপত্তি শুধু একটাই, ছবি দেওয়াটা হারাম। এইটার জন্য আল্লাহ আপনাদের ঝাড় দেবে। আপনারা অডিও করে ছাড়ুন, ব্যবসা করেন, ভালো চলবে। আর যেই ভিডিও করবেন জাহান্নাম যাবেন। কেন? ছবিটা ইসলাম পছন্দ করে না। এই জন্য আমার নবীর কোনো ছবি নেই। আমি দাদা হুজুর দাদা হুজুর করি, দাদা হুজুরের ছবি আছে কি? হ্যাঁ না বলুন? পাঁচ হুজুরের কোনো ছবি আছে বাজারে? ছবি হারাম। ছবি থেকে শিরক এসছে, ইমান নষ্ট করে। ছবি থেকে পৌত্তলিকতার জন্ম হয়। যত ছবি থেকে ঠাকুর তৈরি হয়েছে পাগলা। এই জন্য ইসলাম ছবিকে ঘেন্না করে। কিন্তু দুর্ভাগ্য, মোবাইলে ইউটিউব, মোবাইল মানে হচ্ছে ছবি আর ছবি আর ভরা। ভুল বুঝবেন না সোনা, আমি আপনাকে যে জায়গায় রাখছিলাম বোঝানোর জন্যে, ভালো করে বুঝবেন। ভারতবর্ষে আমি প্রথম প্রশ্ন করেছি এই মসজিদের জন্ম, আপনারা বলছেন 2013 কি 14 কি 10 কি 8। আর আমি প্রশ্ন করেছি ভারতবর্ষের প্রথম মসজিদ তৈরি হয়েছিল কবে? লিখুন, ভারতবর্ষের প্রথম মসজিদ তৈরি হয় 629 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? আচ্ছা 629, আপনি আর বাড়িয়ে দিচ্ছেন কেন বাবা? 629। আচ্ছা দাঁড়াও, এবার দাঁড়াও। আল্লাহ নবী মারা গিয়েছিল কত খ্রিস্টাব্দে? গুড। 33 আগে না 29 আগে? 29, 30, 31, 32, 33। তার মানে আল্লাহর নবী যখন বেঁচে ছিলেন, আল্লাহর নবী যখন হায়াতে ছিলেন, ওই সময় ভারতবর্ষে প্রথম মসজিদ তৈরি হয়। একটু জোরে বলা যাবে না? আরো জোরে। আল্লাহ রসুলের সময় ভারতে মসজিদ, লিখুন 629 খ্রিস্টাব্দে মসজিদ ভারতে। আর এরা বলছে এখন ক্ষমতাসীন দল যে এরা মসজিদ তৈরি করতে গিয়ে মন্দির ভেঙেছে। আরে বাবরি মসজিদ তৈরি হয়েছে 1528 সালে, সে তো সেদিন। আর ভারতের প্রথম মসজিদ তৈরি হয় মসজিদে বাবরি তৈরি হবার 905 বছর আগে। লিখে নাও, 2000 লিখুন 1400 লিখুন 629 খ্রিস্টাব্দে তৈরি হয়েছে ভারতের প্রথম মসজিদ। কোথায় লিখুন? বর্তমান কেরালার কালিকটে। মসজিদের নাম চেরামান পেরুমাল পেরুমাল মসজিদ, রাজা চেরামান পেরুমাল পেরুমাল মসজিদ। এ ভাই, মসজিদ হতে গেলে মুসল্লি লাগে না? হ্যাঁ না বলুন? আপনাদের এই মসজিদে মনে সিরাজউদ্দিন সাহেব বা আমাদের মানে আব্দুল সালাম সাহেব যারা আছেন, যিনি নামাজ পড়ান, ভাই মসজিদ তৈরি করতে গেলে মুসল্লি লাগে না ভাই? তা মুসল্লি লাগতে গেলে ভারতবর্ষে রসুলের জমানায় মুসল্লি না থাকলে মসজিদ হলো কি করে? আপনি আমার ওয়াজ বুঝতে পারছেন তো? ওয়াজটা বুঝতে হবে, অনেক মুশকিল, এগুলো খুব বোঝার দরকার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম জামানায় ভারতবর্ষে যদি মসজিদ তৈরি, আমার কথা বোঝা যাচ্ছে কি? তাহলে ভারতে মুসলমান ছিল সেই সময় ঈমান এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, ভালো করে শুনবেন। ওটা কি ও? ও রুমাল, ও নিয়ে যান। আচ্ছা ভাই, একটু জোরে একবার নারা দিন দেখি পরিস্থিতিটা। নারাই তাকবীর। আল্লাহ। ভাই আপনারা আমার ওয়াজ কি বুঝতে পারছেন? মানে আপনাদের কাছে এটা বোঝাচ্ছি, একটু চেষ্টা করুন, বোঝা যাবে এখনই। দেখুন তাহলে 629 খ্রিস্টাব্দে ভারতে মসজিদ তৈরি হয়, অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতে আসেনি। কিন্তু তাহলে ভারতে যখন মসজিদ তৈরি হয়েছে, তাহলে ভারতে মুসলমান ছিল অথবা মুসলমান এসছে, হয় ছিল আর না এসছে। গরিবে নওয়াজ খাজা বাবা ভারত এসে ইমানের কলেমার দাওয়াত দিয়েছে, তার নবী আসা 600 বছর পরে বলো, তখন তো অনেক পরে। আল্লাহর নবীর জামানায় ভারতবর্ষ থেকে দুটি লোক আরবের মাটিতে গিয়ে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। একবার জোরে বলা যাবে না? আরো জোরে। কোন সময়? কোন সময় বললাম? নবীর জমানায়। আল্লাহর রসুল তখন বেঁচে আছেন, হায়াতে আছেন। ভারতবর্ষ থেকে দুটো লোক যায়, মুখস্থ করেন, ক্যানিং এর ভাই সব তালদি বেলে গেছে। প্রিয় বন্ধু, প্রথম লোকটার নাম হলো বর্তমান প্রধানমন্ত্রী মোদিজির রাজ্য হচ্ছে গুজরাট। ওই গুজরাটের রাজা ছিলেন তখন আল্লাহ রসুলের জমানায় গুজরাটের রাজা ছিলেন যিনি, তার নাম ছিল রাজা ভোজদেব। ওই রাজা ভোজদেবের রাজ জ্যোতিষী ছিলেন রতন পণ্ডিত। ওই ভদ্রলোক আল্লাহর নবীকে ভারতবর্ষ থেকে দেখতে আরবের মাটিতে যায়। রাজা রতন পণ্ডিতকে রাজা ভোজদেব ভারত থেকে পাঠায়। কেন পাঠায়? পাঠায় এই জন্যে, রতন পণ্ডিতের রাজা ভোজদেব আর তার স্ত্রী রাতের বেলা ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আকাশের চাঁদ দুটুকরো হয়ে গেছে। রাজা ভোজদেবের স্ত্রী বলছে স্বামীকে, ওগো আকাশের চাঁদ দুটুকরো হয়েছে, আমাদের রাজত্বে কোনো মহামারী হবে না তো? চাঁদ তো উপগ্রহ। রাজার স্ত্রী বললেন, দাঁড়াও, তুমি চিন্তা করছো কেন? আমাদের তো জ্যোতিষী আছে, ওই আমাদের গুনে গুনে বলে দেবে। রাজ জ্যোতিষীকে ডাকো। রতন পণ্ডিত এসে হাজির হয়েছে। কি হয়েছে রাজামশাই? বলে, গতকাল রাতের বেলা চাঁদে আকাশের চাঁদ দুটুকরো হয়েছে জানো? বলে, না তো। বলে, তাহলে তুমি কাল সকালবেলা অথবা পরশু গণনা করে আমায় বলবে, এর দ্বারা আমার রাজ্যে কোনো মহামারী, কোনো বন্যা, কোনো প্লাবন আসবে কিনা। যেমন আগামী দিন একটা ঝড় আসছে, নাম তার মোচা, এর আগে এসেছে আয়লা, আমফান, আগের থেকে সব বলে দিয়ে এলো না? হ্যাঁ না বলো ভাই? আগে তো বলে দিল, তাও কিন্তু রোধ করা যায়নি। আসতে যে শুনেছি, কিন্তু এমন ক্ষমতা নেই সরকারের যে সে বাধা দেবে। কিছু মনে করবেন না, বোঝার চেষ্টা করবেন। এবারও মশা আসবে শুনছি, আল্লাহ জানে কিভাবে ঝাড় দেবে আমি জানি না। কিন্তু যেটা আমার বোঝানোর চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে এই খবরটা পেয়েছি বলো, কিন্তু কিছু করার ক্ষমতা নেই। রাজা বললেন, তুমি বাড়ি যাও, দুদিন টাইম দিলাম। তখন জ্যোতিষীরাই বলতো, তখন তো জ্যোতির্বিজ্ঞান সবে শুরু, এখনকার মতো না, তখন তো সবে শুরু হচ্ছে। বলে আমি বাড়ি যাব, বলে দুদিন তোমার টাইম দিলাম, না বলতে পারলে পরশুদিন তোমার শিরচ্ছেদ। তোমাকে কি হয়েছে বাপ? কানে লাগছে? এই খোকা, এই খোকা, মাইকলা ভাই কোথায় সে? যেখানে থাকে না, একটু কমাই দেন, একটু কমাই দেন। হ্যাঁ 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 ভাই হবে এবার। দাঁড়ান, আপনারা বললে তাই কম বল, আরো আসছে। দেখুন একটু আপনাদের একেবারে যদি আসতে দেন তাহলে আমাদের আবার একটু অসুবিধা হয়। আচ্ছা এবার হবে বা নাকি আরো কমাবো? কমিনি? এই যে মোটে কমিনি বলতে। ও খোকা দেখো, হ্যাঁ হ্যাঁ, একটু একটু চেপে আসেন বলতেছেন। হ্যাঁ, এই তো কাজ, আসেন ভাই, আসেন, শোনেন। তো উনি বাড়ি গেছেন, দুদিন টাইম, না বলতে পারলে মেরে ফেলবে। রাতের বেলা যখন বাড়ি গেছে 8টা বাজে, ওনার স্ত্রী বলছে আপনার মনটা খারাপ কেন গো? তো তুমি কিছু মনে করো না, আমি আজকে না রাতের বেলা একটু গণনা করব, তুমি যেন আমার জ্বালাতন করবে না। বলছে ঠিক আছে। রাতের বেলা ওনার একটা মাত্র মেয়ে, মেয়েটার নাম হচ্ছে পদ্মাবতী। ওর মাকে জিজ্ঞেস করে, বাবা কোথায় গো? বলে বাবা বাড়ি এসে, তুই ঝামেলা করিস না কেন? বাবা ওই ঘরে কি সব গণনা গণনা করছে। বলে দুদিনের মধ্যে নাকি কি বলতে হবে। বলে তা ঠিক আছে, বাবার সাথে দেখা হবে। বলে না। সকালে 8টা বাজে ওর স্ত্রী গিয়ে বলছে, ও স্বামী ডাকছে, ও গো দরজা খোলো। বলছে কেন, কি হয়ে গেছে? বলে সকালে 8টা বেজে গে। বলে 8টা? বলে হ্যাঁ। বলে তা ইস, বলে কেন? বলে একদিন হয়ে গেছে, আর হাতে আছে একদিন, না বলতে পারলে শিরোচ্ছেদ করবে। মেয়েটা কোলের কাছে এসে বলছে, ও বাবা কি হয়েছে গো বলো, তুমি মুখ কালো করে বসে আছো কেন? বলছে তুই কি বুঝবি সোনা মানুষ, ছোট মানুষ কিছু বুঝিস তুই? বলছে আচ্ছা বলো না, তুমি ওরম করছো, কি হয়েছে বলবে? বলছে গত পরশু রাতে আকাশের চাঁদ দু টুকরো হয়েছে মা, আমাদের রাজা ভোজদেব আমায় জিজ্ঞেস করেছে এই আকাশের চাঁদ দু টুকরো হয়েছে, এর দ্বারা আমাদের রাজ্যে কোনো মহামারী, কোনো দুর্ভিক্ষ, কোনো বন্যা প্লাবন হবে কিনা আমি তো জানি না মা। আমি গত রাত অঙ্ক কষেছি, কিছুতে মিলিনি। বললে বাবা সারা জীবন চেষ্টা করলেও মিলবে না, তুমি একটা ভালো মাছের মাথা কিনে আনো, রান্না বান্না করুক মা, ভালো করে খেয়ে নি, বেরেন খুলে যাবে। কাল সকালবেলা তুমি যখন রাজ দরবারে যাবে আমি তোমাকে উত্তর দিয়ে দেব। বলছে ও আমার মরণ হবে কাল, মুখ ফসকে বলি ফেলিস। বলছি কেন মরণ হবে কেন? বলে উত্তর না দিতে বলি আমার শিরোচ্ছেদ করবে রাজা। বলে তুমি ওসব চিন্তা করো না, আগে তুমি মাথা আনো মাছের। একটা বড় মাথা এনেছে, লেখা আছে বইয়ে, একটা বড় মাছের মুড়া বলা হয়েছে, আমি বাংলা করছি, মাথা সহজ ভাষা। এনে রান্না করে ওর বাবার পাতে দিয়েছে ওর মা। ওর মা বলছে খাও, ওর বাবা বলছে খাবো, কালকে আমার মরণ হবে, সকালবেলা আমি খাবো। মেয়েটা বলছে তুমি শুধু ফালতু মরণ মরণ করছো বাবা। আমি বলছি কিচ্ছু হবে না। বলে জানি কিচ্ছু হবে না, মেয়ের ওরম বলে, মহব্বত করে তো মেয়ে সন্তান খুব। সকাল 8টা বাজে, রতন পণ্ডিত শুয়ে আছে, ভোর হয়ে গেছে। ওর স্ত্রী ভোরবেলা বেলা হবার একটু আগে তুলসী তলায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাদের ধর্মীয় ভাষা ওম তুলসী নমঃ, ধর্মীয় নিয়মে দেবী তুলসীর বরণ করছেন। আর এ বেটা পিছন থেকে এসে কোলের কাছে গিয়ে বলছে, তুমি যতই তুলসী তুলসী করো পদ্মাবতীর মা, আজকে আমার কেউ বাঁচাতে পারবে না। বেলা 8টা বাজে, লোক এসে গেছে ঘোড়া নিয়ে, আমারে নিয়ে যাবে রাজ দরবারে। রাজঘোড়া এসে গেছে, ঘোড়ার পিঠে উঠতে হবে, ঘোড়ার গাড়ি এসে হাজির হয়েছে। তা সে মেয়েটা কোথায় গো? বলে সে তো খেলা করতে গেছে। বলে ও আমার বলে এলো, তা যাক, যাওয়ার সমস্যা দেখা হবে না, তার যাক গে যাক যাই, তুমি মেয়ের বলো ওই যেই ঘোড়ার গাড়িতে উঠবে, সামনে পদ্মাবতী এসে হাজির। বলছে ও বাবা, তোমারে বলেছিলাম না যাওয়ার আগে আমার কাছ থেকে তুমি শুনে নিও। বলে কি শুনবো, কি শুনবো রে? আমি এত বড় জ্যোতিষী, আজ দুদিন ধরে অঙ্ক করতেছি, মিলুতি পারতিস না, আর তুমি কি বলবা? তুমি 11 বছর বয়স খুঁজকে এখান থেকে যা। খুব রেগে গেছে মেয়ের উপরে। মেয়ে বলছে দাঁড়াও বাবা, যাবে না, তুমি লিখে নাও, লেখো মাধব মাস মাধবাম। ভালো করে শুনবেন, একটু আগে ফুরফুরা শরীফের পীরজাদা আলা হযরত আপনাদের কাছে আল্লাহ রসুল ওই 3 বছর ওই জায়গাটার নাম হলো শেবগার শিব, শেব সংকট বলা হয়। 3 বছর আল্লাহর নবীকে এক ঘরে করে রাখা হয়েছিল, ওয়াজ করছিল, মনে আছে ভাইয়া? হযরত আপনাদের বলছিল মনে নেই? আল্লাহর নবীর মা আমেনা তো জোহরার কথা বলছিল, মনে করে দেখুন। যেহেতু আমার সময় ছিল, আমি এসে ওই দোতলার ঘরে ভদ্রলোকের বাড়িতে বসে হযরতের বায়ান শুনছিলাম, আপনাদের নসিহতের সাথে সাথে আমিও শুনছিলাম।